Corona virus সংক্রমণের হার কিছুটা কমলেও সাতক্ষীরায় লম্বা হচ্ছে মৃত্যুর মিছিল। গত ২৪ ঘণ্টায় সাতক্ষীরা মেডিকেল কলেজ হাসপাতালে করোনা ভাইরাসে আক্রান্ত ৪ জন এবং এই ভাইরাসের উপসর্গ নিয়ে আরও ১০ জনের মৃত্যু হয়েছে। সাতক্ষীরার করোনা ডেডিকেটেড হাসপাতালটিতে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণকারী কয়েকজন রোগীর স্বজনসহ হাসপাতালের সংশ্লিষ্টরা জানিয়েছেন, হাসপাতালের সেন্ট্রাল অক্সিজেন সরবরাহ লাইনে যান্ত্রিক ত্রুটির কারণে বুধবার সন্ধ্যা ৭টা থেকে রাত প্রায় ৮টা পর্যন্ত অক্সিজেনের সরবরাহ পর্যাপ্ত ছিল না। ওই সময় বেশ কয়েকজন রোগী মারা যান বলে খবর পাওয়া যায়। রোগীর স্বজনরা বলছেন, অক্সিজেন সংকটের কারণে তাদের স্বজনদের মৃত্যু হয়েছে।
ডায়াবেটিস 36.4 হয়েছিল, এখানে আনছিলাম, এখানে ডাক্তার দেখার পরে ওষুধ পানি কিনে আনছিলাম, এর মধ্যে oxygen ফুরে গিয়েছিল, কি oxygen ছিল না। আর নার্সকে ডাকছি, তারা মোবাইল ফেসবুক দেখে, আর যার টাকা আছে চিকিৎসা পায়, আর যার টাকা চিকিৎসা পায় না। আমার সে ভাই লাশ কেন বাড়ি যাচ্ছি, হ্যাঁ মারা গেছে আমার সে ভাই মোহাম্মদ রবিউল ইসলাম পার হয়েছে, মারা গেছে এই যে সন্ধ্যার আগে।
মারা গেছে? ওনার নাম কি? কখন মারা গেছে? কখন?
আমি বোধরাত থেকে দাবানি গালে পানি দিয়েছি, আমার বড় ভাই পানি দিয়েছে, আস্তে আস্তে মারা গেছে oxygen মাঝে।
7টা থেকে 8টার ভিতরে কতজন রোগী মারা গেছে এই টাইমে, এই oxygen অফ হয়ে গেছে 7টা 25 মিনিট থেকে 8টা পর্যন্ত যে পর্যন্ত আসছে কতজন রোগী মারা গেছে এইটার পরিসংখ্যান আমরা দেখতে চাই। পাশাপাশি এইগুলো তাজা প্রাণ চলে গেল, অকলে চলে গেল। এই চলে যাওয়াটাকে আমি বলতে চাই, এটা বিচার বিভাগীয় তদন্ত করে আশু ব্যবস্থা গ্রহণ করবার জন্য আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে, এদেশ প্রেমিক হিসাবে আমি কামনা করি।
দিন ধরে অক্সিজেনের এত পরিমাণ মানে সমস্যা দেখা দিচ্ছে, তারপরেও ম্যানেজ ধরনের মন মানসিকতা তাদের ভিতরে আমরা লক্ষ্য করিনি। না হলে আজকে আমার বাবাকে হারাইতে হতো না।
জানতে চাইলে হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার কুদরত ই খুদা sarabangla কে বলেন, সেন্ট্রাল অক্সিজেন সরবরাহ লাইনে যান্ত্রিক ত্রুটির কারণে কিছু সময় অক্সিজেনের চাপ কম ছিল, ফলে সরবরাহ কমে গিয়েছিল।
১ জুলাই ২০২১ সাতক্ষীরা মেডিকেল কলেজ হাসপাতালে সর্বমোট রোগী ভর্তি আছে ২৭৫টি। এর মধ্যে কোভিড উপসর্গ নিয়ে ২৪৯ জন এবং পজিটিভ রোগী আছে ২৬ জন। এর মধ্যে আইসিইউতে ৪টি রোগী আছে, ৪টাই নেগেটিভ বা কোভিড উপসর্গ নিয়ে ভর্তি। গতকাল মারা গেছে ১৪ জন, এর মধ্যে ৪টা পজিটিভ এবং ১০টা নেগেটিভ। গতকাল হঠাৎ করে অক্সিজেনের প্রেশার ফল করে, কিন্তু অক্সিজেন ঠিক ছিল। এই কারণে কিছু রুগী, অতি মুমূর্ষু কিছু রুগী মারা গেছে। এখন একটা তদন্ত টিম গঠন করা হয়েছে যে কী কারণে অক্সিজেন প্রেশারটা কমে গেছে, এটা তারা আগামী 3 কর্মদিবসের মধ্যে তদন্তপূর্বক প্রতিবেদন পেশ করবেন। এটা আমাদের কাছে মনে হয়েছে যান্ত্রিক ত্রুটির কারণে এটা হয়েছে। তাৎক্ষণিকভাবে আমাদের 70টি বড় সিলিন্ডার ছিল, সেই সিলিন্ডার দিয়ে আমরা পুরো হাসপাতালে অক্সিজেন আমরা সাপ্লাই দিয়েছি। সেই টাইমে 4 জন মারা গেছে। সেই টাইমে একই টাইমে না, দেখা যাচ্ছে 10 মিনিট আগ পিছ এরকম হতে পারে।
এদিকে গত ২৪ ঘণ্টায় সাতক্ষীরায় ১০৬ জনের নমুনা পরীক্ষা করে ৫২ জনের মধ্যে করোনা সংক্রমণ শনাক্ত হয়েছে।